মুন্সিগঞ্জের সিরাজদিখানে সদ্য প্রয়াত বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তার বিদেহী আত্মার শান্তি ও মাগফিরাত কামনায় দিনব্যাপী কোরআন খতম, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
বানাইতে পারো, তোমার চেষ্টায় সবাইকে নামাজি বানায় দাও আল্লাহ।
বুধবার সকাল 10টা থেকে বিকেল 4:30 পর্যন্ত উপজেলার বালুরচর ইউনিয়ন খাসকান্দি বেগমবাজার এলাকায় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে প্রায় কয়েক হাজার বিএনপি নেতাকর্মীসহ স্থানীয় নানা শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে এ দোয়া মুনাজাত অনুষ্ঠিত।
আল্লাহ, তোমার এই নামাজের মাধ্যমে তোমার বান্দা বান্দিদেরকে নেশা দাও আল্লাহ, সবাইকে শান্তির মানুষ বানায় দাও আল্লাহ, সবাইকে কবুল করে নাও আল্লাহ, আল্লাহ, সবাইকে শান্তির মানুষ বানায় দাও আল্লাহ, সবাইকে কবুল করে নাও আল্লাহ।
এ সময় সম্প্রতি দুর্বৃত্তের গুলিতে নিহত হওয়া সদ্য প্রয়াত ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিসহ প্রয়াত সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিদেহী আত্মার শান্তি কামনা করা হয়।
ত্রুটি থাকলে ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহরে আমাদের বিএনপির সমস্ত নেতা কর্মীদেরকে তুমি
পরে দেশ ও জাতির মঙ্গল কামনায় বিশেষ দোয়া মোনাজাত করা হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি ও মুন্সিগঞ্জ ১ আসনে বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল কুদ্দুস ধীরেন, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী সহ স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। অনুষ্ঠানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ভেদাভেদ ভুলে সবাইকে ঐক্যবদ্ধভাবে আগামীর নতুন শান্তি সুখের বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে একযোগে কাজ করে যাওয়ার আহ্বান জানানো হয় উপস্থিত সকলের উদ্দেশ্যে। এর আগে উপস্থিত সকলের উদ্দেশ্যে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন শেখ মোহাম্মদ আবদুল্লাহ। তিনি বলেন, বিএনপি নেতাকর্মীরা ব্যক্তি স্বার্থ ও অহংকার ত্যাগ করে পাঁচ ওয়াক্ত নামাজি না হয়ে উঠলে মানুষের মতো মানুষ হিসাবে গড়ে ওঠা সম্ভব হবে না।
বানাইতে পারো, তোমার চেষ্টায় সবাইকে নামাজি বানায় দাও আল্লাহ। আল্লাহ, তোমার এই নামাজের মাধ্যমে তোমার বান্দা বান্দিদেরকে নেশায় দাও আল্লাহ, সবাইকে শান্তির মানুষ বানায় দাও আল্লাহ, সবাইকে কবুল করে নাও আল্লাহ, আল্লাহ, সবাইকে শান্তির মানুষ বানায় দাও আল্লাহ, সবাইকে কবুল করে নাও আল্লাহ।
এ সময় মাদক ও নেশামুক্ত সমাজ ব্যবস্থা গড়ে তুলতে ধার্মিক ও নামাজি হওয়ার কোনো বিকল্প নেই বলে তিনি উল্লেখ করে আরও বলেন, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে এদেশ স্বাধীন করেছি, তাই সবাই আমরা বাংলাদেশি। আমাদের ভেতরে কোনো ভেদাভেদ নাই। বিএনপি ক্ষমতায় আসলে সবাই আমরা শান্তিতে থাকব। আমাদের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে পৃথিবীর সবাই শোক জানিয়েছেন।
ত্রুটি থাকলে ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ।